Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তোমরা জানো আমরা পিএসসি কে টার্গেট করে ফুড এসআই, তারপর আমাদের রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট মিসলেনিয়াস এবং তারপর রয়েছে আমাদের ক্লার্কশিপ। এই তিনটে পরীক্ষার জন্যই কিন্তু আমরা খুব সুন্দর করে GK ক্লাসটাকে কন্টিনিউ করছি, ঠিক আছে? এবং আজকে আমাদের GK ক্লাস নাম্বার হচ্ছে 30, ঠিক আছে? অলরেডি 29টা ক্লাস কিন্তু আমরা করে নিয়েছি। যারা যারা তোমরা ক্লাসগুলো করোনি অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে কিন্তু খুব সুন্দর করে প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, ঠিক আছে? এবং এর সঙ্গে সঙ্গে আমাদের কি চলছে বলতো, এই তিনটে পরীক্ষার জন্যই ফুড এসআই বলো তুমি, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ, এই তিনটে পরীক্ষার জন্যই আমাদের ম্যাথ ক্লাসটা কিন্তু খুবই সুন্দর করে চলছে, ঠিক আছে? এবং চ্যাপ্টার ভিত্তিক, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রত্যেকটা নিয়ম ধরে ধরে কিন্তু সেখানে আমাদের অঙ্ক ক্লাসটা চলছে। তো সেখানেও তোমরা খুব সুন্দর করে অঙ্ক ক্লাসটা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে? চলো একদম চটপট আমরা আজকে ক্লাস নাম্বার 30-র 25টা জিকের প্রশ্ন সলভ করবো, যেই জিকে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া। দেখো ফার্স্ট প্রশ্নটা আজকে আমাদের কি বলেছে খুব ভালো করে দেখবো। আজকের বিশেষ কয়েকটা প্রশ্ন আছে যেগুলো ডাব্লিউবিসিএস মেইনস রিলেটেড, ঠিক আছে? মানে একটু তোমাদের একটু হার্ড টাইপের প্রশ্ন আমি পড়ানোর চেষ্টা করছি, কারণ তোমরা জানো পিএসসি, ঠিক আছে? পিএসসি কখন কি প্রশ্ন করে দিতে পারে তার কোনো ঠিক নেই, তোমরা জানো। এবার তোমরা ডাব্লিউবিসিএস প্রশ্নের মানে প্রশ্নপত্র দেখেছো মানে কতটা মানে ঘুরিয়ে ফিরিয়ে বা কতটা ডেসক্রিপটিভ ভাবে দিয়েছে, তো তোমরা বুঝতে পারছো। তো আমরা একটু আপগ্রেড প্রশ্ন পড়ার চেষ্টা করবো, ঠিক আছে? বা খুব ভালো করে পড়বো, ঠিক আছে? সো সেই জন্য আজকে আমি কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএস মেইনস থেকে কয়েকটা প্রশ্ন নিয়েছি যেগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো ফার্স্ট প্রশ্ন বলছে নিম্নোক্তদের মধ্যে কোনটিকে টাইগার মশা বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? টাইগার মশা কোনটিকে বলা হয়? তো এটার অপশন কি কি আছে দেখো, অ্যানোফিলিস, ঠিক আছে, কিউলেক্স, এডিস না মেনসাইডিস, ঠিক আছে? মেনসোইডিস বলা আছে। তো এটা সঠিক অ্যান্সার কি বলতো? টাইগার মশা বলা হয়, মনে রাখবে সব সময়, সেটা হচ্ছে এডিস, ঠিক আছে? এডিস মশার কারণে হয় আমাদের কি? এডিস মশার কারণে হয় আমাদের ডেঙ্গু। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? ডেঙ্গু হয় আমাদের কোন মশার কারণে? এডিস, এবং এডিস মশাটাকে বলা হয় আমাদের কি? টাইগার মশা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নটা দেখো, নেক্সট প্রশ্ন এটাও ডাব্লিউবিসিএস কোনো না কোনো পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? তো এটা আমাদের দেওয়া হয়নি সালটা। সো দেখো 38তম প্যারালাল বিভক্ত করে কাকে? ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করে, ভারত এবং নেপালকে বিভক্ত করে, ভিয়েতনাম এবং কাম্পুচিয়া, এবং আরেকটা কি আছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 38তম প্যারালাল বিভক্ত করে কাকে? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে। বাহ, চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। দেখো নেক্সট প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলছে নিম্নলিখিত কোন শব্দটি বায়ু দূষণের সঙ্গে জড়িত নয়, ঠিক আছে? ডাব্লিউবিসিএস মেইনস 2015। দেখো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে ডাব্লিউবিসিএস মেইনস এর কেন প্রশ্ন পড়বো, ঠিক আছে? আমি তোমাদের বলবো না যে তোমরা একদম মানে দেখতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তোমরা কিছু প্রশ্ন পড়ে রাখো যেগুলো আমরা করাচ্ছি aspirant bengali চ্যানেল থেকে, দেখে রাখো, ঠিক আছে? বা একটু হলেও পড়ে রাখো, কারণ বলা যায় না কোন কোন প্রশ্ন কখন দিয়ে দিতে পারে, ঠিক আছে? সো একটু আপগ্রেড নিজেকে করে রাখো।
দেখো স্মোক, ফার্স্ট অপশন আছে স্মোক, ঠিক আছে। তোমরা জানো স্মোক হচ্ছে আমাদের কি বায়ু দূষণের জন্য একটা অন্যতম কারণ, সো এটা তো হওয়ার কথাই নয়। আর একটা জিনিস মনে রাখবে যে অপশনে প্রশ্নে দেওয়া আছে নয় শেষে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, MMD আছে, DO আছে এবং VC আছে। তো এটার সঠিক অ্যান্সারটা আগে তোমাদের আমি বলে দিই, সেটা হচ্ছে আমাদের DO, ঠিক আছে। অপশনটা টেস্ট করে আমরা কি করে দেখবো, দেখো স্মোক এটা আমাদের বায়ু দূষণ করতে সাহায্য করে, তার মানে কি বায়ু দূষণের জন্য এটা খুব দরকার, তার মানে এটা তো হবেই না, ঠিক আছে। MMDটা হয়তো তোমরা শোনোনি কখনো, এটা কি বলতো মার্কেন্টাইল, ঠিক আছে, মেরিন ডিপার্টমেন্ট, এটা হচ্ছে আমাদের বায়ু দূষণের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে, এটা বায়ু দূষণ করতে সাহায্য করে। এবং VC, ঠিক আছে, ভেন্টিলেশন কোএফিসিয়েন্ট, ঠিক আছে, এটা আমাদের কিন্তু বায়ু দূষণ ঘটায়, জাস্ট এটা কিন্তু আমাদের বায়ু দূষণ ঘটায় না, DO, ঠিক আছে। সো এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। 4 নম্বর প্রশ্নটা কি বলছে, বলছে সংবিধান বেঞ্চে বা বেঞ্চে রাষ্ট্রপতির রেফারেন্স সম্পর্কে তার পরামর্শমূলক মতামত দেওয়ার জন্য বিচারক ন্যূনতম সংখ্যা অবশ্যই হতে হবে কত, ঠিক আছে। WBCS mains 2015, এটা অপশন কি কি আছে দেখো, সুপ্রিম কোর্টের টোটাল স্ট্রেংথের অর্ধেক, 7, 3 না কোনোটা বা 1/3 বলেছে এখানে, ঠিক আছে, মোট শক্তির 1/3। তো এটা সঠিক অ্যান্সার কি হবে তোমরা জানো সুপ্রিম কোর্টে, ঠিক আছে, টোটাল স্ট্রেংথের অর্ধেক লাগবে, ঠিক আছে, option number A is the correct. চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো কি বলেছে, ডক্টরাইন অফ প্লেজার, ঠিক আছে, প্রথম প্রচলিত হয়েছিল কততে, ঠিক আছে, কত নম্বর আর্টিকেলে, WBCS mains 2015, very very important. Article 10, article 312, মানে আর্টিকেল 310, 312, 317 না নান অফ this. তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কি আর্টিকেল 310, ঠিক আছে। এগুলো কিন্তু অনলাইনের হিসেবে তোমরা মনে রাখো, ঠিক আছে, এটা ডেসক্রিপটিভ অনেক বড় হবে। সো আমি তোমাদের জাস্ট প্রশ্নগুলো কেমন করে এসেছিল জাস্ট প্রশ্নগুলো তোমাদের খালি দেখাচ্ছি, ঠিক আছে। এবং এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু মিসলিনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। নেক্সট বলছে দেখো থোদা, এটা হবে থোদা, ঠিক আছে, থয় করে থোদা, থোদা একটি স্পোর্টস ডান্স, ঠিক আছে। আমরা ডান্সের ক্লাসে কিন্তু এটা করেছিলাম, তোমাদের স্পেশাল ক্লাস বলে একটা ক্লাস আছে, স্পেশাল ক্লাস তোমরা প্লে লিস্টে দেখে নেবে, ঠিক আছে। সেখানে আমরা কিন্তু এই ডান্স রিলেটেড পুরো চ্যাপ্টারটাকে কভার করে নিয়েছি খুব সুন্দরভাবে, ঠিক আছে। সেখানে ডান্স রয়েছে, ঠিক আছে, সেখানে ডান্স রয়েছে, সেখানে প্লে মানে খেলাধুলা নিয়ে রয়েছে, মানে এভরিথিং আছে ওখানে, ঠিক আছে। তো ক্লাসটা তোমরা দেখে নেবে। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে প্রচলিত কোন কোন রাজ্যে হয় দেখো থোদা, সিকিম, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, না হিমাচল প্রদেশ। এই যে থোদা ডান্সটা হয় এটা হয় কোথায় বলো তো, এটা হয় আমাদের হিমাচল প্রদেশে। Option number D is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, টাটা আয়রন অ্যান্ড স্টিল সংস্থা, ঠিক আছে, প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অপশন কি কি আছে, 1911 সালে, 1907 সালে, 1913 না 1919। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, তোমরা মনে রাখবে 1907 সালে হয়েছিল কি টাটা আয়রন অ্যান্ড স্টিল সংস্থা, কত সালে? 1907 সালে। নেক্সট প্রশ্ন, দেখো এই প্রশ্নটা কি বলছে, পডুচেরিতে প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ কে ছিলেন? ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এটা তোমাদের কোথায় এসেছিল, এসএসসি সিজিএল 2019-এ, ঠিক আছে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি একটু বেশি বেশি প্রশ্নগুলো নিয়েছি। অপশন কি কি আছে? অপশন আছে কিরণ বেদি, ঠিক আছে, কাঞ্চন চৌধুরী, সুন্দরী নন্দ, না আছে অশ্বতী টঞ্জ, ঠিক আছে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কি তোমাদের বলো তো? এটার সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি, সুন্দরী নন্দ ছিল কে? পডুচেরিতে প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে দেখো, শুষ্ক অবস্থায় কোন গ্যাস শুষ্ক বরফ নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার অ্যান্সারটা তোমরা দেওয়ার চেষ্টা করো। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের কার্বন ডাই অক্সাইড, CO2, ঠিক আছে। CO2 কে আমরা শুষ্ক বরফ নামে পরিচিত শুষ্ক অবস্থায়, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, এটা হবে অর্নিথোলজি, ঠিক আছে। অর্নিথোলজি, অর্নিথোলজি কোন বিষয়ে পড়াশোনাকে বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা যত খুশি স্টার লাগিয়ে দিতে পারো। সো অর্নিথোলজি কোন বিষয়কে বোঝানো হয়, কোন পড়াশোনাকে বোঝানো হয়? WBCS mains 2015, very very important. স্তন্যপায়ী, বাদুড়, পাখি না মাছ? তোমরা জানো এটা সঠিক অ্যান্সার কি হবে বলো তো? এটার অ্যান্সার হয়ে যাবে পাখি। যারা পাখি নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, পাখি নিয়ে যারা পড়াশোনা করে বিজ্ঞান চর্চাকে কি বলা হয়? অর্নিথোলজি, ঠিক আছে, অর্নিথোলজি, ঠিক আছে, এটা হবে পাখি নিয়ে পড়াকে বলা হয় অর্নিথোলজি। নেক্সট প্রশ্ন বলছে কোন দেশ সর্বপ্রথম, ঠিক আছে, পণ্য ও সেবা কর মানে জিএসটি প্রয়োগ করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন দেশ জিএসটি প্রয়োগ করেছিল প্রথম? তো কি কি আছে অপশন? ফ্রান্স, জার্মানি, কানাডা না মার্কিন যুক্তরাষ্ট্র? তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রান্স। ফ্রান্স কিন্তু প্রথম কি করেছিল বলতো? জিএসটি প্রয়োগ করেছিল, ঠিক আছে। এবং এডিশনাল ইনফরমেশন হিসেবে তোমরা মনে রাখবে জিএসটি, ঠিক আছে, জিএসটি ফুল ফর্ম কি বলতো? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ঠিক আছে, কি বলতো? Goods and service tax, service tax, ঠিক আছে। এবং জিএসটি কত নম্বর আর্টিকেলে আছে? আর্টিকেল মনে রাখবে 101 নম্বর আর্টিকেলে বলা আছে কি জিএসটি, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, 1930 সালে 6 এপ্রিল ভারতের ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য কারণ এই দিনটি সম্পর্কিত কিসের সাথে? 1930 সালে 6 এপ্রিল, আমরা জানি 1930 সালে 6 এপ্রিল কি হয়েছিল। দেখো অপশনগুলো কি কি আছে, ডান্ডি অভিযানের সঙ্গে, এটা একটা অপশন আছে, ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে, বঙ্গভঙ্গ বিভাগের সঙ্গে বা বঙ্গ বিভাগের সঙ্গে, না ভারত বিভাগের সঙ্গে। তো 1930 সালে 6 এপ্রিল কি হয়েছিল বলতো? ডান্ডি অভিযান, ঠিক আছে, কি হয়েছিল? ডান্ডি অভিযান হয়েছিল কত সালে? 1930 সালের 6 এপ্রিল। তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল কত সালে? 1942 সালে, 1942। এবং বঙ্গভঙ্গ তোমরা তো জানো 1905 সালে, ঠিক আছে। তো এটার সঠিক অ্যান্সার কি? ডান্ডি অভিযান, ঠিক আছে। এবং ডান্ডি অভিযান শুরু হয়েছিল কোত্থেকে বলতো? গুজরাটের সবরমতী আশ্রম থেকে। কোত্থেকে? সবরমতী আশ্রম থেকে, ঠিক আছে, সবরমতী আশ্রম থেকে কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নটা কি বলছে? সাইমন কমিশনের প্রতিবেদন আবর্জনার স্তূপে নিক্ষেপ করা উচিত, ঠিক আছে, এ কথা কে বলেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সাইমন কমিশনের যে প্রতিবেদনটা ছিল এটাকে বলেছিল যে আবর্জনার স্তূপে মানে ফেলে দেওয়া উচিত, এই কথাটা কে বলেছিল? এই কথাটি বলেছিল কে? অপশন কি কি আছে? এম কে গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিল, মোহাম্মদ আলী জিন্না বলেছিল, শিবস্বামী আয়ার বলেছিল, না জওহরলাল নেহেরু বলেছিল? ভালো করে ভাবো এটা কে বলেছিল। তো এটা বলেছিল হচ্ছে আমাদের অপশন নাম্বার সি, শিবস্বামী আয়ার, ঠিক আছে। ইনি বলেছিলেন যে এই যে সাইমন কমিশনটা আমাদের ভারতে এসেছে এটা এত ফালতু যে এটাকে আবর্জনা মানে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, ঠিক আছে। কারণ সাইমন কমিশন ভারতে এসেছিল 1927 সালে, মানে সরি 1927 সালে গঠিত হয়েছিল ইংল্যান্ডে, ঠিক আছে। এবং তিনি ভারতে মানে এই পুরো টিমটা ভারতে এসেছিল কত সালে? 1928 সালে। এবং এই যে 1928 সালে ভারতে আসলো, কিন্তু ভালো করে ভেবে দেখো ভারতে এসে তারা রাজ করবে, ভারতে এসে ভারতের লোকজনের উপর মানে সবকিছু নিয়ন্ত্রণ করবে, বাট পুরো টিমটাতে কোনো ভারতীয় নেই, নো ইন্ডিয়ান, ঠিক আছে, নো ইন্ডিয়ান মানে কোনো ভারতীয় নেই। তাহলে ভারতের মানুষ তাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করবে তোমরা ভাবো? তুমি হলে মানতে? কেউ মানতাম না, আমরা তো তখন ছিলামই না। তো যারাই ছিল তারা বুঝে গেছিল যে না, এই এত বড় একটা টিম যেখানে সাতজনের একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিম, সেখানে কোনো ইন্ডিয়ানই নেই, কিন্তু ইন্ডিয়ার উপর রাজ করবে তারা, এটাকে আমরা কখনো মানতে পারি না, ঠিক আছে। তো শিবস্বামী আয়ার কি বলেছিল যে এই যে প্রতিবেদনটা তারা নিয়ে এসেছে এটা কিন্তু একদম ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, আবর্জনা স্তূপে ফেলে দেওয়া উচিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলছে পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবেন? মানে পাকিস্তান এই রাষ্ট্রটা তৈরি করতে হবে এটা মানে ভাবেন কে, প্রথম কার মাথায় এসেছিল, ঠিক আছে। অপশন কি কি আছে? মোহাম্মদ ইকবাল, জিন্না, মোহাম্মদ আলী জিন্না, ঠিক আছে, আগা খান, আর একটা কি আছে, সৈকর আলী। পাকিস্তান একটা আলাদা রাষ্ট্র হয়ে মানে তৈরি করতে হবে এটা প্রথম ভেবেছিলেন, মানে মাথায় যার এসেছিল তিনি হচ্ছেন ইনি মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবালের মাথায় প্রথম এসেছিল যে না, একটা আলাদা রাষ্ট্র আমাদের প্রয়োজন, ঠিক আছে। এটা করেছিল কে? Mohammad Iqbal. But additional information হিসেবে তোমরা মনে রাখবে কি বলতো, এই যে পাকিস্তান প্রস্তাবের আবার একটা জনক বলা হয়, এই যে পাকিস্তান প্রস্তাবের জনক, যদি তোমাদের কখনো প্রশ্ন বলে যে পাকিস্তান প্রস্তাবের এখানে তো বলে যে প্রথম কে ভাবেন, এখানে তোমাদের যদি বলে জনক কে, ঠিক আছে, জনক হলে তোমরা বলবে সবসময় কি বলতো, চৌধুরী রহমত আলী। কে? চৌধুরী রহমত আলী। কে? রহমত আলী, ঠিক আছে, মনে রাখবে চৌধুরী রহমত আলী হচ্ছে পাকিস্তান প্রস্তাবের জনক চৌধুরী রহমত আলী। বাট পাকিস্তান প্রস্তাবটাকে নিয়ে প্রথম ভেবেছিলেন কে? ভেবেছিলেন হচ্ছে এই মহান ব্যক্তিটা মোহাম্মদ ইকবাল, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন তোমরা সকলে পারবে আমি জানি, ভারতের স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সঙ্গে সূর্য সেন জড়িত ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন ঘটনার সঙ্গে সূর্য সেন জড়িত ছিলেন বলতো? চট্টগ্রাম অস্ত্রাগার মামলা, তাই না? চট্টগ্রাম ষড়যন্ত্র মামলা বা অস্ত্রাগার মামলার সঙ্গে যুক্ত ছিলেন কে? যুক্ত ছিলেন আমাদের সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে, নিম্নলিখিত কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, প্রথম মহিলা সভাপতি হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাট কনফিউজিং প্রশ্ন, অনেকে প্রশ্নটা বুঝতে ভুল করে এবং অ্যান্সার তার সবসময় ভুল দিয়ে চলে আসে। তো এখানে কি বলেছে ভালো করে দেখো, কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে এনি বেসান্ত। ভালো করে ভাবো, যদি তোমাদের প্রশ্নে বলে দিত যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন, প্রথম যদি এখানে বলে দিত ভারতীয় মহিলা মানে ইন্ডিয়ান মহিলা, ঠিক আছে, ভারতীয় মহিলা কে ছিলেন, তাহলে এটার অ্যান্সার হয়ে যেত সরোজিনী নাইডু। বাট এখানে বলছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন এনি বেসান্ত। যদি তোমাদের বলতো কি ভারতীয় কে ছিলেন, ভারতীয় তো সরোজিনী নাইডু, বুঝতেই পারছো, তাহলে সরোজিনী নাইডু কারেক্ট অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে। এইবার দেখো, এবার এডিশনাল ইনফরমেশন হিসেবে তোমাদের মনে রাখতে হবে কি বলতো, এডিশনাল ইনফরমেশন হিসেবে মনে রাখতে হবে তোমাদের, দেখো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? ফার্স্ট অফ অল 1885 সালে শুরু হলো আমাদের কি ভারতের জাতীয় কংগ্রেস, মনে থাকবে। ব্যাস, এটাকে কে তৈরি করলো? এটাকে তৈরি করলো হচ্ছে কে, প্রতিষ্ঠিত করলো কে? অ্যালান অক্টেভিয়ান হিউম, মনে থাকবে। নেক্সট, এই যে জাতীয় কংগ্রেসটা প্রতিষ্ঠিত হলো, ঠিক আছে, এর প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? মনে রাখতে হবে উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে, উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে, মনে রাখবে উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন কিন্তু প্রথম অধিবেশনের সভাপতি, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন, আমরা এই যে ছোট ছোট ইনফরমেশন গুলো, ঠিক আছে, কানেক্ট করে পড়ার একটু চেষ্টা করো, তাহলে দেখবো অনেকদিন মনে থাকছে। নেক্সট প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? Very very important. Malik Kafur সেনাপতি ছিলেন হচ্ছে আলাউদ্দিন খিলজির। আলাউদ্দিন খিলজির সেনাপতি মানে সেনাপতি কে ছিলেন? মালিক কাফুর। তোমরা ইয়ে সিনেমাটা দেখেছো, তাহলে তোমরা ওখানে লক্ষ্য করতে পারবে যে পদ্মাবত সিনেমার একটা খুব সুন্দর সিকোয়েন্স আছে যেখানে আলাউদ্দিন খিলজি দাঁড়িয়ে থাকে এবং তার যে শ্বশুর, ঠিক আছে, তার শ্বশুর তার ওই ইয়েকে নিয়ে আসে, মালিক কাফুরকে নিয়ে আসে, যে তাকে তারপর আবার হত্যা টত্যা করে দেয়, ওখানে একটা ব্যাপার আছে। সো মালিক কাফুর ওর নাম ছিল, ঠিক আছে। তাহলে মালিক কাফুর খুব কাছের লোক ছিলেন আলাউদ্দিন খিলজি, ঠিক আছে। তো মনে রাখবে আলাউদ্দিন খিলজির সঙ্গে মানে সেনাপতি কে ছিলেন, খুব কাছের লোক ছিলেন, সেটা হচ্ছে মালিক কাফুর। চলো নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্নটা কি বলছে, অশোকের লিপির পাঠোদ্ধার করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে যতগুলো পারো স্টার লাগিয়ে দাও, বাট তোমাদের এটা ভুল করা চলবে না, মনে রাখতে হবে। আলেকজান্ডার কানিংহাম, ঠিক আছে। বি নাম্বার অপশন হচ্ছে জেমস প্রিন্সেপ, 3 নাম্বার হচ্ছে ম্যাক্স মুলার এবং 4 নাম্বার আছে মাটিমার হুইলার, ঠিক আছে। তো অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন কে? James Prinsep, option number B is the correct. কত সালে মনে রাখবে, সালটা খুব ইম্পর্টেন্ট, কত সালে বলো তো? সালটা হচ্ছে 1837 সালে করেছিলেন। কত সালে? অশোকের দুটো শিলালিপি ছিল, কি কি বলতো? অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছেন জেমস প্রিন্সেপ এবং অশোকের দুটো শিলালিপি ছিল, একটা কি, দুটো তোমরা কিন্তু মনে করবে, দেখো ব্রাহ্মী ঠিক আছে, এবং আরেকটা হচ্ছে কি খরোষ্ঠী, খরোষ্ঠীটা হবে এরকম খরস, আচ্ছা খরোষ্ঠী বানান খরোষ্ঠী, ঠিক আছে। ব্রাহ্মী ছিল একটা এবং একটা ছিল কি খরোষ্ঠী, মনে রাখবে। এবং এই দুটোর লিপি কে করেছিলেন? জেমস প্রিন্সেপ, সালটা মনে রাখবে 1837, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? যুদ্ধক্ষেত্রে এই যে রুমি একটা কৌশল ছিল, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? সব থেকে প্রথম বাবর। বাবর কিন্তু সবার প্রথমে করেছিল রুমি কৌশলটা ব্যবহার, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে আইন অমান্য আন্দোলনকে প্রত্যাহার করা হয়েছিল? প্রথম গোলটেবিল বৈঠক, Nehru report, Gandhi Irwin act, ঠিক আছে, অ্যাক্ট, এটা অ্যাক্ট হবে, ঠিক আছে, অ্যাক্ট না পুনা চুক্তি অ্যাক্ট। সো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে গান্ধী আরউইন অ্যাক্ট। গান্ধী আরউইন চুক্তিটা কত সালে হয়েছিল মনে আছে? 1931 সালে হয়েছিল গান্ধী এবং আরউইন। এবং 1932 সালে একটা চুক্তি হয়েছিল, কি বলতো? পুনা চুক্তি। পুনা চুক্তি হয়েছিল 1932 সালে। কাদের মধ্যে হয়েছিল পুনা চুক্তি? পুনা চুক্তি হয়েছিল গান্ধী, ঠিক আছে, গান্ধী এবং কার মধ্যে হয়েছিল? আম্বেদকারের মধ্যে হয়েছিল, ঠিক আছে, আম্বেদকার, গান্ধী এবং আম্বেদকারের মধ্যে হয়েছিল কি পুনা চুক্তি। এবং 1931 সালে হয়েছিল হচ্ছে কি গান্ধী আরউইন চুক্তি, এবং বা এটাকে আরউইন চুক্তিও বলা হয় বা গান্ধী আরউইন চুক্তি বলা হয়। এবং আরেকটা তোমরা মনে রাখবে চুক্তি, সেটা হচ্ছে কি বলতো? 1916 সালে হয়েছিল। 1916 সালে কি চুক্তি হয়েছিল? লখনৌ চুক্তি। কি বললাম? লখনৌ চুক্তি, ঠিক আছে, লখনৌ চুক্তি কার কার মধ্যে হয়েছিল? জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে হয়েছিল, ঠিক আছে, মনে রাখবো একটা হচ্ছে জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, ঠিক আছে, জাতীয় কংগ্রেস ভার্সেস কার মধ্যে হয়েছিল? মুসলিম লীগ, ব্যাস, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো, বলছে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠাতার স্রষ্টা ছিলেন কে? Very very important, Bengal chemical প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন, মনে রাখবে সবসময়, Prafulla Chandra Roy, option number D, ঠিক আছে, প্রফুল্ল চন্দ্র রায় ছিল কিন্তু বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, বর্তমানে যে সম্পত্তির অধিকার, বর্তমানে সম্পত্তির অধিকার ভারতীয় সংবিধানের কোন অংশে যুক্ত হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই প্রশ্নটা আমরা অনেকবার পড়েছি, বাট তবু স্টিল এই প্রশ্নটা রিলেটেড অনেক রকম প্রশ্ন হয়, ঠিক আছে, সো মনে রাখবে ভালো করে। সম্পত্তির অধিকার কততে আছে? পার্ট 3-তে আছে, পার্ট 4, পার্ট 12 না পার্ট 10? তো তোমরা জানো সম্পত্তির অধিকারটা আছে কোথায়, আমরা বারবার পড়েছি পার্ট 12-তে। কত নম্বর পার্টে আছে? পার্ট 12-তে আছে সম্পত্তির অধিকার। কত নম্বর আর্টিকেলে আছে? 300A এই আর্টিকেলটাতে আছে কে? সম্পত্তির অধিকার। বাট আরেকটা জিনিস মনে রাখবে এখানে, সম্পত্তির অধিকারটা কি আমাদের এখন ফান্ডামেন্টাল রাইটস? না, সম্পত্তির অধিকারটা হচ্ছে আমাদের এক ধরনের লিগ্যাল রাইটস, ঠিক আছে, কি বললাম? আইনি অধিকার। সম্পত্তির অধিকার হচ্ছে আমাদের লিগ্যাল রাইট, ঠিক আছে। আগে আমাদের ফান্ডামেন্টাল রাইটস কটা ছিল? 7টা, এখন হয়েছে কটা? 6টা। এই যে 7টা থেকে 6টা হলো, একটা বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে কোনটা বলতো? এই যে সম্পত্তির অধিকার, রাইট টু প্রপার্টি, ঠিক আছে, রাইট টু প্রপার্টিটাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, হয়েছে আমাদের কটা ফান্ডামেন্টাল রাইটস? 6টা ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে। চলো হ্যাঁ, আরেকটা জিনিস তোমরা মনে রাখবে যে এই যে কোথায় গেল আমাদের সম্পত্তির অধিকারটা কত নম্বর সংশোধনীতে মানে করা হয়েছিল বলতো? 44th amendment, ঠিক আছে, 1978, ঠিক আছে। এই ছোট্ট ছোট্ট ইনফরমেশন গুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় বা ধারায় অধীনে ভারত সরকার মানে ভারতরত্ন পদ্মশ্রী পুরস্কার প্রদান করে? মানে কত নম্বর আর্টিকেলে বলা আছে যে এই যে ভারতরত্ন পদ্মশ্রী এই পুরস্কারগুলো আমাদের প্রদান করা যেতে পারে? 14 নম্বর ধারায়, 18 নম্বর ধারায়, 17 নম্বর ধারায় না 29 নম্বর ধারায়? তোমরা মনে রাখবে যে পুরস্কার, ঠিক আছে, এটা কত নম্বর ধারায় বলা আছে? আর্টিকেল 18-এ বলা আছে আমাদের কি এই যে পুরস্কারগুলো ভারতরত্ন বা পদ্মশ্রী এই পুরস্কারগুলো কিন্তু প্রদান করা যেতে পারে, ঠিক আছে। 14 নম্বর আর্টিকেলটা কি বলতো? রাইট টু ইকুয়ালিটি, মনে আছে? রাইট টু ইকুয়ালিটি, ঠিক আছে। সো 18 নম্বরটা তো হয়ে গেল, 17 নম্বর, 29 নম্বর, ঠিক আছে, এগুলো মনে রাখার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন 24 নম্বরটা কি বলছে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে সংখ্যালঘু শ্রেণীতে নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানে স্থাপন এবং রক্ষণাবেক্ষণ করতে পারবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও কিন্তু WBCS এ আসা প্রশ্ন, ঠিক আছে, WBCS এ আসা প্রশ্ন। দেখো 25 নম্বর ধারা, 28, 29 না 30? তো তোমরা মনে রাখবে সংখ্যালঘু শ্রেণীতে বলা হচ্ছে, তার মানে কোনটা হবে? এটার অ্যান্সার হচ্ছে আমাদের 30, option number D is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আজকে আমাদের শেষ প্রশ্ন কি বলছে, রাষ্ট্রপতি কোন বিলে তার সম্মতি বা স্বাক্ষর প্রদান করতে বাধ্য থাকেন? ঠিক আছে, মানে তাকে সই করতেই হবে, সেটা কোনটা? তোমরা জানো অর্থ বিল একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থ বিলে সই করতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সংবিধান যখন সংশোধন হয়, ঠিক আছে, সংবিধান সংশোধনী বিলটাতে কিন্তু তাকে সই করতে বাধ্য হতে হয়। তাহলে অপশন নাম্বার সি, অর্থ বিল এবং সংবিধান সংশোধন বিলে কিন্তু তাকে সই করতে বাধ্য তিনি, মানে তাকে সই করতেই হবে, ঠিক আছে। সো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন, মানে 25টা প্রশ্ন। আজকের প্রশ্নগুলো একটু হার্ড, কিন্তু তোমাদের আমি বারবার বলবো যে হার্ড বলে তোমরা ছেড়ে দিও না, ঠিক আছে। হার্ড বলে তোমরা যেটাকে হার্ড মনে হচ্ছে সেটাকে একটু পড়ে রাখার বা মুখস্থ করার বা একটু বুঝে রাখার চেষ্টা করবে এবং প্রিপেয়ার হও, ঠিক আছে, একটু আপগ্রেড হওয়ার চেষ্টা করো। মানে আমাদের 2019 সালে যেরকম প্রশ্ন হয়েছিল ফুড এসআইতে, ঠিক আছে, মিসলেনিয়াসে বা তোমাদের ক্লার্কশিপে, এরকমই যে প্রশ্ন হবে এটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। একটু প্রশ্ন আপগ্রেড হতেই পারে, সো আমাদেরকে নিজেদেরকে একটু আপগ্রেড করতে হবে, সো তাহলে কিন্তু আমাদের সেই জায়গাতে ডিফারেন্সটা ক্রিয়েট হবে, ঠিক আছে। সো বেস্ট অফ লাক তোমাদের, খুব ভালো করে পড়াশোনা করো, চালিয়ে যাও। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সকলকে, thank you so much.